ধন্যবাদ খাদেমুল ভাই। আমি জানি যে আপনি একজন সরকারি চাকরিজীবী, তার পাশাপাশি আপনি প্রতি ছুটির দিনে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে সবুজ প্রকৃতি নিয়ে বিভিন্ন বনবাজারে গিয়ে আপনি কাজ করেন। সমাজে মাদকমুক্ত পরিবেশ রক্ষা করার জন্য, পরিষ্কার পরিচ্ছন্নতা রক্ষা করার জন্য আপনি নিরলসভাবে আপনি কর্মপ্রচেষ্টার মাধ্যমে সমাজ সচেতনমূলক কাজ করে থাকেন। এটি কেন করেন আপনি? আপনার চ্যানেল Green Nature 1971, এই চ্যানেলের মাধ্যমে এটি আপনি প্রচার করেন এবং জনসচেতনমূলক উদ্যোগ গ্রহণ করেন, এটি কেন করেন আমার জানতে ইচ্ছা করে, যদি একটু বলতেন।
ধন্যবাদ স্যার আপনাকে। আপনি আসলে যথার্থই বলেছেন এবং গুরুত্বপূর্ণ কথা বলেছেন। অনেকে আমাকে এসব প্রশ্নগুলো জিজ্ঞাসা করছে, তো যেহেতু আপনি আমাকে জিজ্ঞাসা করেছেন, আমি এভাবে আপনাকে জানাতে চাই যে এই দেশটার দায়িত্ব আমার আপনার পর, ভবিষ্যৎ প্রজন্মের উপর। আমি যদিও একজন সরকারি চাকরিজীবী, কিন্তু শুক্রবার শনিবার আমি এই 2 দিন সাপ্তাহিক ছুটির দিনে আমি যতটুকু পারি আমার লেভেল থেকে আমি যে বিষয়টা নিয়ে কাজ করে যাচ্ছি, যে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং সবুজ পরিবেশ, এই বিষয় নিয়ে। পরিষ্কার পরিচ্ছন্নতার ইতিহাস, এটা খুব গুরুত্বপূর্ণ একটা ইতিহাস। যে এই পরিষ্কার পরিচ্ছন্নতাটা আমি ঢাকা জজকোর্টের নাজির পদে যখন আমি যোগদান করি, ঠিক তখন থেকে আমার এই পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ শুরু হয়। তো পরিষ্কার এক সময় আমি, আপনারা জানেন, ঢাকা জজকোর্টটাকে আমি দেশের প্রথম হকারমুক্ত ধূমপানমুক্ত আদালত নির্মাণ করেছিলাম আমার নেতৃত্বে, কর্তৃপক্ষের নির্দেশে আমি সে গুরুত্বপূর্ণ কাজটি করেছিলাম। একই সাথে পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে আমি কাজ করেছি, কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা যদি না থাকে, সেখানকার এই প্রতিষ্ঠানের মান মর্যাদা, দেশের মান মর্যাদা এটা ক্ষুণ্ণ হয়, ঘাটতি দেখা দেয়। তো এই পরিষ্কার পরিচ্ছন্নতার দায়িত্ব আমাদের প্রত্যেকটি নাগরিকের উপর বর্তায়। আমরা পরিষ্কার ইচ্ছা করলে সার্বক্ষণিক পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারি, কিন্তু অপরদিকে আমরা যদি এই যে দেখেন পরিষ্কার পরিচ্ছন্নতা যদি না থাকি, তাহলে এখানে যারা মানুষজন চলাচল করে এই দেশে, মনে করেন গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো, যেমন ঢাকা জজকোর্টে আমি ছিলাম নাজির হিসেবে, সেখানে গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ সহ সাধারণ মানুষ সকলেই এখানে আসা যাওয়া করতো। তো সে জায়গাটি আমি যখন দেখলাম নোংরা, তো আসলে মানুষ হিসেবে, একদিন রাষ্ট্রের নাগরিক হিসেবে আমার বিবেক নাড়া দেয় যে জায়গাটি একটি রাজধানীর স্পর্শকাতর একটি জায়গা, বিচারালয়, সে জায়গাটি কেন ময়লা থাকবে? তো আমি তখন ইচ্ছা পোষণ করলাম যে না, এই জায়গাটি আমি 24 আওয়ার্স পরিচ্ছন্ন রাখবো। এই পরিচ্ছন্ন রাখতে আমার কোনো আলাদা কোনো বাজেট লাগবে না, অর্থ লাগবে না, এটা হলো মনের ইচ্ছা। কারণ সরকার আমাদেরকে পরিচ্ছন্ন কর্মী দিয়েছেন, এই পরিচ্ছন্ন কর্মীদের কাজেই হলো পরিচ্ছন্ন রাখা। তবে হ্যাঁ, যারা এই পরিচ্ছন্ন কর্মীদেরকে তদারকি করেন, সুপারভাইজিং করেন, এই দায়িত্বটা তার উপর বর্তায় যদি 24 ঘন্টা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে কিনা। তো ঠিক তদ্রূপ আমি যখন ঢাকা জজ কোর্টে নাজির ছিলাম, সুপারভাইজিং ছিলাম, পরিচ্ছন্ন কর্মী, নিরাপত্তা কর্মীদের নিয়ে আমি সার্বক্ষণিক কাজ করেছি। তাদেরকে আমি মোটিভেশন করেছি যে সরকারি চাকরি করতে গেলে, সরকারের অর্থ খাইতে হলে, বেতন ভোগ করতে হলে অবশ্যই 24 ঘন্টা কাজ করতে হবে, কারণ 24 ঘন্টার জন্য আমাদের সরকার বেতন দেয়।
হ্যাঁ।
সেখান থেকে আমার পরিষ্কার পরিচ্ছন্নতার উৎপত্তি।
ধন্যবাদ, ধন্যবাদ।
আর এই যে সবুজ পরিবেশ, আসলে আমরা এখানে দেখেন, আমরা যে এই যে সবুজ পরিবেশে আসছি, আপনার কেমন লাগছে? ভালো লাগছে না?
অবশ্যই।
মনটি জুড়িয়ে যায়।
মনটা জুড়িয়ে যায়।
তা আমরা যদি এরকম প্রত্যেকটা প্রতিষ্ঠানে এই সবুজ Green Nature, green environment established করতে পারি, অবশ্যই আমাদের সকলের মন মানসিকতা ভালো থাকবে এবং আমরা কাজ করতে উৎসাহ পাবো এবং এই দেশের সুনাম, মান মর্যাদা, হ্যাঁ, এই দেশের প্রাকৃতিক সৌন্দর্য বিদেশের মাটিতে বৃদ্ধি পাবে। এতে করে আমাদের দেশের মান মর্যাদা অনেকটা বৃদ্ধি পাবে। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর বাংলাদেশের সবুজ প্রকৃতি, কত সুন্দর, মন জুড়িয়ে যায়। এখানে কি আসলে আমাকে তো এখানে আমি আসছি কি প্রাকৃতিক সৌন্দর্য দেখে। এখানে এই সৌন্দর্যটা যারা করেছে, তৈরি করেছেন, তারা যদি না করতেন তাহলে কি আমি এই জায়গাটা বাছে নিতাম? নিতাম না।
অবশ্যই, অবশ্যই। দেখুন, আমার খুব ভালো লাগলো, আপনি সুন্দর করে সাবলীলভাবে উত্তর দিয়েছেন। তার একটু মনের জায়গা, আপনার মানসিক তৃপ্তির জায়গাটা আপনি একটু বলবেন যে আপনি সময় আপনার পরিবারকে সময় দিতে পারতেন, আপনি তা না দিয়ে কেন এই প্রকৃতির পিছনে আপনি ছুটে চলছেন? আপনার মানসিক তৃপ্তিটা কোথায়?
দেখুন, এটিও আপনি একটি অন্যতম একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন আমাকে। প্রকৃতি আমি ভালোবাসার কারণ হলো, এই প্রকৃতি যদি না থাকতো আমরা সঠিকভাবে অক্সিজেন পাইতাম না। প্রকৃতি এবং প্রাকৃতিক সৌন্দর্য যত বৃদ্ধি পাবে, আমরা যে মানুষ হিসেবে যে অক্সিজেনটা নেই, সে মহান আল্লাহ পাক এই প্রকৃতির মাধ্যমে দিয়ে থাকেন আমাদেরকে। এটা যত বেশি বেশি থাকবে, আমাদের এই শ্বাস প্রশ্বাস, অক্সিজেন সহ সৌন্দর্য বৃদ্ধিতে আমাদের ততটা আমরা সুবিধা হবে। আর আমি কেন বসে থাকবো কেন? পরিবারকে সময় দিব, যতটুকু পারি ততটুকু দিব, বাকিটুকু আমি এই যে প্রকৃতি এবং পরিষ্কার পরিচ্ছন্নতা শৃঙ্খলা নিয়ে কাজ করছি, এটি তো দেশের একটি অতিরিক্তভাবে আমি একটা দেশকে সেবা দিচ্ছি, দেশের মানুষকে সেবা দিচ্ছি। দেশের মানুষকে ভালোবাসতে হবে, দেশকে ভালোবাসতে হবে, দেশপ্রেম থাকতে হবে, না হলে এগুলো কল্যাণমূলক, জনকল্যাণমূলক কাজ করা সম্ভব না। এটাই আমার তৃপ্তি যে আমি যে মানুষকে দিতে পারি, আমি কি পাইলাম এটা আমার কোনো বিষয় না। বিষয়টা হলো কি, আমি কি দিতে পারলাম আমার চ্যানেলের মাধ্যমে। আমি যে এই মানুষকে প্রকৃতি দেখাইলাম, সৌন্দর্য দেখাইলাম, প্রাকৃতিক সৌন্দর্য দেখাইলাম, বাংলাদেশের সৌন্দর্যকে বিশ্বের দরবারে তুলে ধরলাম, এটাই আমার তৃপ্তি।
ধন্যবাদ, আপনি সুন্দর বলেছেন। আমি আপনার কাছে আরেকটি যে জিজ্ঞাসা করব, দেখেন বাংলাদেশের প্রচুর পরিমাণে সবুজ প্রকৃতি রয়েছে, সেগুলো আসলে যদি আমরা সুন্দরভাবে আমরা তুলে ধরতে পারি, আপনি আপনার চ্যানেলের মাধ্যমে যদি তুলে ধরতে পারেন, সেগুলো যেমন পরিচিতি লাভ করবে, পাশাপাশি তার গুরুত্ব এবং তার সম্পর্কে জনগণ জানতে পারবে। নিশ্চয়ই এই আপনার চ্যানেলের মাধ্যমে এগুলো প্রচার করে থাকেন, তাই তো?
জি জি।
ধন্যবাদ আপনাকে।
আপনাকে ধন্যবাদ।